আপনি কি জানেন, লন্ডনের ব্যস্ত শহরের মাঝখানে আছে এক গোপন স্বর্গ, যেখানে প্রবেশ করতে পারবেন একদম ফ্রি, আর চোখের সামনে খুলে যাবে গোটা শহরের অসাধারণ দৃশ্য। হ্যাঁ, আমি বলছি স্কাই গার্ডেনের কথা। লন্ডন শহরের ওয়াকি টকি বিল্ডিং, অর্থাৎ টোয়েন্টি ফেনচার্চ স্ট্রিট এর টপ ফ্লোরে অবস্থিত এই স্কাই গার্ডেন। এটা শুধু একটা অবজারভেশন ডেক নয়, বরং এখানে রয়েছে ইনডোর গার্ডেন, রেস্টুরেন্ট, বার আর এমন একটা ভিউ যা দেখে আপনার চোখ আটকে যাবে। ভেতরে ঢুকলেই মনে হয় যেন শহরের আকাশে ভেসে আছেন। চারিদিকে সবুজ গাছপালা, টেরেসের মতো ধাপে ধাপে সাজানো বাগান আর বিশাল কাচের দেয়ালের মাধ্যমে এক নজর দেখা যায় লন্ডনের সব আইকনিক জায়গা, the Shard, Tower Bridge, Saint Paul's Cathedral, London Eye, এমনকি টেমস নদীর আঁকা বাঁকা সৌন্দর্য। এখানে আসলেই একটা আলাদা শান্তি পাওয়া যায়। দিনের আলোয় সবুজ আর শহরের সৌন্দর্য একসাথে মিশে যায়। আর রাতের বেলায় যখন শহরের আলো জ্বলে ওঠে, তখন দৃশ্যটা আরও জাদুকরী হয়ে ওঠে। কেউ চাইলে কফি হাতে বসে সময় কাটাতে পারে, আবার ডিনারও করা যায় উপরের রেস্টুরেন্টে।
সবচেয়ে ভালো ব্যাপার হলো, এখানে প্রবেশ একদম ফ্রি, তবে আগে থেকে অনলাইনে বুকিং করতে হয়। যারা ফটোগ্রাফি ভালোবাসেন, তাদের জন্য এটি একদম পারফেক্ট জায়গা। আর যদি আপনি লন্ডনে ভ্রমণ করতে আসেন, আমি বলবো স্কাই গার্ডেন অবশ্যই আপনার লিস্টে রাখবেন। শহরের কোলাহল থেকে একটু উপরে উঠে যদি প্রকৃতি আর আধুনিকতার একসাথে স্বাদ নিতে চান, তাহলে স্কাই গার্ডেন আপনার জন্য আদর্শ একটি জায়গা। তো কবে আসছেন এই আকাশের বাগানে? আজকের ভিডিও চলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।